Police force যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব।
Side by side, we started talking to Myanmar also that this, they are your citizen, you should take them back.
এদিকে আবার উত্তাল সারা দেশ। হঠাৎ করে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজেই ভারতে গিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনছেন। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, সারা দেশে কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আপনি পলিটিক্যাল পার্টিকে এইভাবে নিষিদ্ধ করতে পারেন না, যেটা আর কেউ করেন। এইগুলি এখন গায়ের জোরে আপনি বললে পরে বলবেন মব, তুই তুই বেটা তুই ফ্যাসিবাদের দোষর।
শেখ হাসিনা এই দেশের একজন ম্যান অফ the man.
হঠাৎ করেই দেশের রাজনৈতিক মাঠ যেন উত্তপ্ত হয়ে উঠেছে। সবাই চোখ রাখছেন ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বক্তব্যের উপরে। তিনি সরাসরি জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি অক্টোবরের মধ্যে দেশে ফিরছেন। এমন বক্তব্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা।
যে আওয়ামী লীগ আবার কার্যক্রম আবার সচল করা হতে পারে, এটাই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রথম ব্যর্থতা।
শোনেন তার নতুন বয়ানটা।
আর আওয়ামী লীগের এরা কি বলে না বলে, ওদের তো কোনো বেল নাই। আমার বা সোজা বাংলা না, বেল নাই, এদেরকে কি বলবে? হ্যাঁ, আর চোর চোরটারা কি বলে কি আর না বলে, চোর চোরটা আছে।
মুখে হাসি।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কোথায় যাচ্ছেন সেটি এখন বড় খবরের অংশ হয়ে দাঁড়িয়েছে। Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসসিসি তে অংশগ্রহণ শেষে ছাব্বিশে সেপ্টেম্বর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জেনারেল ওয়াকার। সামাজিক মাধ্যমে রটিয়ে পড়ে মালয়েশিয়াতে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে জেনারেল ওয়াকারের বৈঠক হয়েছে। অথচ ভারতীয় সেনাপ্রধান আইপিএসসিসি এর বৈঠকে অংশ নিতে মালয়েশিয়ায় যাননি তিনি।
বাংলাদেশে হবে ইনশাল্লাহ, বাংলাদেশে পঁয়ত্রিশ বয়সে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। ইন্দোনেশিয়ায় প্রধানমন্ত্রী হইতে বয়স মাত্র পঁয়ত্রিশ। ইন্দোনেশিয়ায় প্রধানমন্ত্রী হইতে বয়স কত? বয়স কত? বারাক ওবামা পঁয়ত্রিশ বছর বয়সে আমেরিকার প্রধান আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিল।
অথচ দেখেন, অনেকেই বলেন যে ভাই আপনি ক্যাপশন ট্যাপশন এরকম দেন, আচ্ছা কি কইতাম বলেন। মাশাআল্লাহ, উমরা হজ করে আসছি স্ত্রীকে নিয়ে, সম্ভবত হান্নান মাসুদ। তো উমরা হজটা করে আইসা এই টুপিটা মাথায় দিয়া একটা প্রোগ্রামে দাঁড়াইয়া এই যে তিনি মন গড়া মিথ্যা তথ্য এমনকি ভিত্তিহীন কথাগুলো বললেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না পারে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব।
Side by side, we started talking to Myanmar also that this, they are your citizen, you should take them back.
আপনি পলিটিক্যাল পার্টিকে এইভাবে নিষিদ্ধ করতে পারেন না, যেটা আর কেউ পারেন। এইগুলি এখন গায়ের জোরে আপনি বললে পরে বলবেন মব, তুই তুই বেটা তুই ফ্যাসিবাদের দোসর।
শেখ হাসিনা এই দেশের একজন ম্যান অফ the man.
হঠাৎ করেই দেশের রাজনৈতিক মাঠ যেন উত্তপ্ত হয়ে উঠেছে। সবাই চোখ রাখছেন ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বক্তব্যের উপরে। তিনি সরাসরি জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি অক্টোবরের মধ্যে দেশে ফিরছেন। এমন বক্তব্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা।
যে আওয়ামী লীগ আবার কার্যক্রম আবার সচল করা হতে পারে, এটাই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রথম ব্যর্থতা।
আমি মানে কি বলবো, বলার ভাষাটা খুব কঠিন। কথা অনেকে বলে যে কথা বেঁচে খাই আমরা, কিন্তু উনার ক্ষেত্রে কিছু বলাটা আমার জন্য মানে এখন আর কি বলবো বলেন, আর বলার কি বাকি থাকে এরকম একজনকে নিয়ে। শোনেন তার নতুন বয়ানটা।
আর আওয়ামী লীগের এরা কি বলে না বলে, ওদের তো কোনো বেল নাই। আমার বা সোজা বাংলা বলে না, বেল নাই, এদেরকে কি বলবে? হ্যাঁ, আর চোর চোরটারা কি বলে কি আর না বলে, চোর চোরটা ছেঁচড়াদের।
আমি জানি না, মুখে হাসি কিন্তু কলিজা কি কামড়াচ্ছে কিনা এই কথা বলতে বলতে গিয়ে। আওয়ামী লীগের যে বেল নাই, মানে এই দুজন মানুষ ডক্টর ইউনূস এবং তার প্রেস সচিব, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুর রহমান, যখন কিছু একটা বলে তাদের বলা শুনলেই মনে হয় এর উল্টাটা, মানে কারণ কাজে আর কথায় তাদের যে মিল নাই, এটা তো আমরা বলি না, সবাই বলে। দুনিয়ার যে তাদের আওয়ামী লীগের বেল নাই মনে হয়, মানে শফিক সাহেব আওয়ামী লীগের যে বেল এনে দিয়েছেন এই এক বছরে, আওয়ামী লীগ যদি কৃতজ্ঞতার জন্য, এই দুর্যোগ সময় কৃতজ্ঞতার জন্য কাউকে যদি সুযোগ পায় তাহলে জীবন দশায় মালা দেয়, আর যদি সুযোগ না পায় মরণোত্তর যদি সম্বর্ধনা দেয় তাহলে শফিক সাহেব দিবে। মানে উনি তো ওনার কথাতেই, মানে কর্মে কি করেছেন এটা তার আমরা ভিতরে ঢুকে দেখি না, অফিসে গিয়ে তার টেলিফোনের সামনে বসে থাকি না। কথায় উনি যেভাবে এক বছর আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছেন, এইটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা উপকার হয়ে গেছে। এবং শফিক সাহেব তথা ডক্টর ইউনূস সাহেব, এই মানুষগুলো মানে তার এই কথা বেচা, এবং এটা একটা ট্রেডিশন। আমি বাংলাদেশে এরকম দেখেছি, আপনারা দেখেছেন কিনা, দেখেছি, চোখে পড়েছে আমাদের, যে আমাদের বড় বড় দুই নেত্রী, তাদেরকে তারা কিছু লোক পালতেন, যে লোকগুলা তার প্রতিপক্ষকে, ধরেন যে শেখ হাসিনা আস্থাভাজন হইতে হইলে আপনি দিনরাত খালেদা জিয়া তারেক রহমানকে গাইলাবেন, আর খালেদা জিয়ার আস্থাভাজন হইতে হইলে আপনি শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান তাদেরকে আপনি দিনরাত গালিগালাজ করবেন। আর একটু যোগ্যতাই যথেষ্ট, আর লাগে না। আপনি যদি এইটুক যোগ্যতা সঠিকভাবে অর্জন এবং প্রয়োগ করতে পারেন, কাজকর্ম কি করলেন না করলেন, সাংগঠনিক কাজ কি করলেন না করলেন, উত্তরে চাই কোথাকার কি, আপনি শুধু ডেলিভারি গুলা ঠিক মতো দিবেন। যদি সংসদে দিতে পারেন তাহলে তো আরো ষোলো কলা পূর্ণ, আর সংসদে না দিতে তবে কিছু লোক ওনারা সেট করতেন। ডক্টর ইউনূস সাহেবের কি এরকম কোনো বাতিক হয়েছে যে এই কোটায় এই ক্যাটাগরিতে শফিক সাহেবের মতো একটা মানুষ দরকার ছিল?
যাই হোক, মূল প্রসঙ্গে যাব। যাওয়ার আগে এই বিষয়টা আমাদের একটু সামনে আনা দরকার ছিল, কারণ এই এই দলগুলোতে এরকম how how ফাউ ফাউ ব্যাপার খুব চলে এবং শফিক সাহেব যতদিন আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখবেন ততদিন উনার একটা বেল থাকবে, এইটুক মোটামুটি বলা যায়। এই অন্তর্বর্তী সরকারের অনেকের পেটে ভাত জুটবে না যদি আওয়ামী লীগ ইস্যুটা বাঁচিয়ে না রাখা যায়। তাদের মধ্যে অন্যতম সরকারের একটা বড় অংশ, সরকারের উপদেষ্টা, সরকারের যারা আস্থাভাজন হতে চায়, মোট কথা তেলমারা পার্টি, চাটুকার পার্টি, যারা সরকারকে আওয়ামী লীগ ধরছে আওয়ামী লীগ ধরছে বলে সরকারকে সারাক্ষণ নিজেরাও তটস্থ রাখে, নিজে তটস্থ থাকে এবং তার মধ্যে দিয়ে ফায়দা হাসিল করে নেয়। এই সরকারে একদম শুরু থেকে আজ পর্যন্ত ধরেন আওয়ামী লীগকে তারা পলিটিক্যালি এবং যেসব জায়গায় আওয়ামী লীগকে ঠিক মতো ধরা দরকার, ধরেন বিচারটা ঠিক মতো করা দরকার, আওয়ামী লীগের দোষীদের এই গ্রুপটা এই দোষী এবং কে কোন খাতে দোষী। আমি সবসময় বলি, চুরির দায়েও হত্যা মামলা, ডাকাতির দায়েও হত্যা মামলা, ছেঁচড়ামির দায়েও হত্যা মামলা, ব্যাংক লুটের কারণে হত্যা মামলা, জুলাই হত্যার কারণে হত্যা মামলা। এবং এমন একটা আবহাওয়া তৈরি করা হয়েছে যে জুন জুলাইয়ের আগের যে সতেরো বছর, জুলাই আগস্ট চব্বিশে এর আগের সতেরো বছর আওয়ামী লীগের লোকজন কোনো টেন্ডারবাজি করেনি, দখলবাজি করেনি, চাঁদাবাজি করেনি, খুন খারাপি করেনি, ইলেকশনে কারচুপি করেনি, ইলেকশন ভন্ডুল করেনি, ইলেকশনের উপর একচ্ছত্র আধিপত্য দাঁড় করেনি। এগুলো সব যেন তারা ইনডাইরেক্টলি এই কৌশলে চলে সব কিছুকে জুলাই আগস্ট হত্যা মামলায় ঢুকিয়ে ওগুলাকে ম্লান করে দেওয়ার মতো একটা পরিস্থিতি। এসবের মধ্যে দিয়েও আওয়ামী লীগের যে পলিটিক্যাল অংশ, এই পলিটিক্যাল অংশের কিছু কেরিশমা কাজ কারবার সরকারকে আরো ভোগাচ্ছে। তারা যখন বুঝে গেছে যে সরকারের মধ্যে কিছু লোক আছে বরং উল্টা তাদের সমানোদ্দায়ী, তখন তারা এটাকে ইউজ করছে। আমি মেইনলি যে জায়গাটা যাওয়ার আমি যাব, তার আগে আমি আপনাদেরকে বলে নিই,
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কোথায় যাচ্ছেন সেটি এখন বড় খবরের অংশ হয়ে দাঁড়িয়েছে। Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসি তে অংশগ্রহণ শেষে ছাব্বিশে সেপ্টেম্বর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জেনারেল ওয়াকার। সামাজিক মাধ্যমে রটিয়ে পড়ে মালয়েশিয়াতে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে জেনারেল ওয়াকারের বৈঠক হয়েছে। অথচ ভারতীয় সেনাপ্রধান আইপিএসিসি এর বৈঠকে অংশ নিতে মালয়েশিয়ায় যাননি। তিনি আইপিএসিসি এর সম্মেলনের সময় ভারতে ছিলেন। ওই রটনার রেশ কাটতে না কাটতেই সামাজিক মাধ্যমের আরেকটি খবর হলো জেনারেল ওয়াকারুজ্জামান চলতি মাসে ভারত সফরে যাচ্ছেন। অনেকে বলছেন তিনি আন্তর্জাতিক একটি গুরুত্বপূর্ণ সম্মেলনে যোগ দিতে দিল্লি যাবেন। অনেকে আবার এর পেছনে গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। বিশেষ করে দিল্লিতে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবস্থান করছেন, তাই অনেকে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। তবে সেনাবাহিনীর একাধিক সূত্র নিশ্চিত করেছে, একটি নয়, মধ্য অক্টোবরে ভারতে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মেলন অনুষ্ঠিত হবে। আর দুটি সম্মেলনে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণও পেয়েছেন জেনারেল ওয়াকার। সূত্রগুলো বলছে জেনারেল ওয়াকার দুটি সম্মেলনের কোনোটিতে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রশ্ন হলো, কেন বাংলাদেশের আর্মি চিফ এত গুরুত্বপূর্ণ দুটি সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন না ভারতে? গত বাইশে সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, চোদ্দতম Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসি তে যোগ দেওয়ার জন্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মালয়েশিয়া গিয়েছিলেন। তার এই সফর ছিল চার দিনের। চোদ্দতম Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসি এর উনপঞ্চাশতম Indo Pacific Armies Management Seminar বা আইপিএএমএস এবং এগারোতম সিনিয়র এনলিস্টেড ফোরাম বা সেলফ মালয়েশিয়ার কুয়ালালামপুরে তেইশ থেকে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়। এর মধ্যে আইপিএসিসি হলো সেনাপ্রধানদের জন্য আর আইপিএএমএস হলো ডেপুটি চিফ এবং সিনিয়র র্যাঙ্কিং কর্মকর্তাদের বা লেফটেন্যান্ট জেনারেল থেকে লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তাদের জন্য। মালয়েশিয়ান এবং মার্কিন সেনাবাহিনীর যৌথ আয়োজনে অনুষ্ঠিত এই সম্মেলনটির প্রধান লক্ষ্য ছিল ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য স্থলবাহিনীর মধ্যে সহযোগিতা, আন্তঃকার্যক্ষমতা এবং সমন্বয় বাড়ানো। সম্মেলনে মোট পঁচিশ থেকে সাতাশটি দেশের একশো নব্বই জনেরও বেশি প্রতিনিধি অংশ নেন, যার মধ্যে বারোটি দেশের সেনাপ্রধান ছিলেন। যে দেশগুলোর সেনাপ্রধানরা উপস্থিত ছিলেন তার মধ্যে রয়েছে মালয়েশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি সংবাদ বিজ্ঞপ্তিতে কনফারেন্স শেষে জেনারেল ওয়াকারের দেশে ফিরে আসার খবর জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের সেনাপ্রধান ছাব্বিশে সেপ্টেম্বর রাতে দেশে ফিরেছেন। তিনি ওই সফরে যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিক কমান্ডের commanding general general Ronald Patrick Clark এবং মালয়েশিয়া সেনাবাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ হাফিজউদ্দিন জানান্তের সাথে আলাদাভাবে বৈঠক করেছেন। বিজ্ঞপ্তির সাথে তিনটি ছবিও সরবরাহ করা হয়েছিল। জেনারেল ওয়াকার মালয়েশিয়া থাকাকালে কিছু ভারতীয় গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে রটিয়ে পড়ে তিনি সেখানে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে বৈঠক করেছেন। বিশেষ করে একই সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে যোগ দিতে নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন। অনেকেই দুইজনের এই সফরকে বেশ চমকপ্রদভাবে উপস্থাপন করেছেন, কিন্তু আইপিএসিসি এর চোদ্দতম সম্মেলনের দুই আয়োজক মালয়েশিয়া ও যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর পক্ষ থেকে সম্মেলনে অংশ নেওয়া সেনাপ্রধানদের যে ছবি প্রকাশ করা হয়েছে সে ছবিতে দেখা যাচ্ছে ভারতীয় সেনাপ্রধান নেই। আমরা বিষয়টি নিয়ে আরো অনুসন্ধান করে দেখেছি, সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল তেইশ থেকে পঁচিশে সেপ্টেম্বর। সেই সময় ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ভারতেই ছিলেন। ওই সময় ভারতীয় সেনাপ্রধান যে দেশটির দুটি হাই প্রোফাইল ইভেন্টে অংশ নিয়েছিলেন সে ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। গত তেইশে সেপ্টেম্বর জেনারেল দ্বিবেদী নয়াদিল্লির মানিক সেন্টারের প্রথম Tri Services Academia Tech Symposium বা টি স্যাটস এর সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শ্রী ধর্মেন্দ্র প্রধান এবং প্রতিরক্ষা প্রতিমন্ত্রী শ্রী সঞ্জয় শেঠও উপস্থিত ছিলেন।
একই দিনে জেনারেল দ্বিবেদী চণ্ডীগড়ে ভারতীয় বিমান বাহিনীর ঐতিহাসিক মিগ টোয়েন্টি ওয়ান বিমানের কর্মক্ষম পরিষেবা থেকে অবসরের অনুষ্ঠানেও যোগ দেন। দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ভারতীয় সেনাপ্রধানের এমন বৈঠকের গুঞ্জনের রেশ কাটতে না কাটতেই বাংলাদেশি গণমাধ্যমগুলোর খবর হলো, অক্টোবরের মাঝামাঝিতে দিল্লিতে যেতে পারেন বাংলাদেশের সেনাপ্রধান।
বাংলাদেশও হবে ইনশাল্লাহ, বাংলাদেশও পঁয়ত্রিশ বয়সে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। ইন্দোনেশিয়ায় প্রধানমন্ত্রী হয়েছে বয়স মাত্র পঁয়ত্রিশ। ইন্দোনেশিয়ায় প্রধানমন্ত্রী হয়েছে বয়স কত? বয়স কত? বারাক ওবামা পঁয়ত্রিশ বছর বয়সে আমেরিকার প্রধান, আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিল।
অথচ দেখেন, অনেকেই বলেন যে ভাই আপনি ক্যাপশন ট্যাপশন এরকম দেন, আচ্ছা কি কইতাম বলেন। মাশাআল্লাহ, উমরা হজ করে আসছি স্ত্রীকে নিয়ে, সম্ভবত হান্নান মাসুদ। তো উমরা হজটা করে আইসা এই টুপিটা মাথায় দিয়া একটা প্রোগ্রামে দাঁড়াইয়া এই যে তিনি মন গড়া মিথ্যা তথ্য এবং কি ভিত্তিহীন কথাগুলা বললেন, মানে বাংলাদেশের মানুষকে কি তারা ভোদাই ভাবে? এটা শুধু হান্নান মাসুদ না, আপনি দেখবেন অনেক রাজনৈতিক নেতা বিভিন্ন সময়ে যুগে যুগে বা অনেক হুজুররাও ওয়াজের মাঠে বাংলাদেশকে বা বাংলাদেশের জনগণকে ভোদাই ভাবে অথবা নিজেদেরকে অতি ধুরন্ধর ভাবে, যে তারা মনে করে তাদের এই তথ্যগুলা আসলে কি মানুষ কাউন্টার করার সুযোগ আছে কিনা অথবা ক্রস চেক করার সুযোগ আছে কিনা। হান্নান মাসুদ যে কথাগুলো বলছেন এটা একটা পারসেপশন আছে, কারণ আছে। যেটা সে বুঝাইতে চাইছে সেটা হচ্ছে পঁয়ত্রিশ বছর, বারবার পঁয়ত্রিশ কেন বলছে? নাহিদ ইসলামের বয়স কিন্তু পঁয়ত্রিশ। তো হান্নান মাসুদ যেটা বুঝাতে চাচ্ছে যে এনসিপি বিজয়ী হবে আর নাহিদ ইসলাম বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী, আমাদের কোনো সমস্যা নাই, ভালো ছেলে, ভদ্র, দেশের প্রধানমন্ত্রী হলে জনগণ তাকে দিলে আমাদের তো ভাই আপত্তি নাই। কিন্তু নাহিদকে প্রধানমন্ত্রী বানানোর জন্য এই যে ধরেন মিথ্যা কথা। এবার আসেন বিষয়টা আমরা একটু ক্রস চেক করি। ইন্দোনেশিয়াতে পঁয়ত্রিশ বছরে প্রধানমন্ত্রী হয়েছেন, এই যে তথ্য, আপনি ইন্দোনেশিয়ার ওয়েবসাইটে ঢুকেন, সেই রাষ্ট্রটা কি প্রধানমন্ত্রী শাসিত নাকি রাষ্ট্রপতি শাসিত আগে দেখেন, রাষ্ট্রপতি শাসিত। সেখানকার রাষ্ট্রপতিদের যে অ্যাভারেজ ডাটা আপনি দেখেন, যে হান্নান মাসুদ আসলে কোথায় পাইলেন যে ইন্দোনেশিয়াতে পঁয়ত্রিশ বছর বয়সে আপনার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ ছিল। আমরা একটু তথ্য দেখি। আমি আপনাদেরকে নামগুলো বলছি। ইন্দোনিয়ার ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট হিস্ট্রি আমি একটু ঘাটাঘাটি করতেছিলাম, দেখলাম যে আপনার শুক্রাণু ছিলেন উনিশশো উনপঞ্চাশ থেকে সাতষট্টি, তার বয়সও পঁয়ত্রিশ না। সুহার্তো তার বয়সও পঁয়ষট্টি মানে পঁয়ত্রিশে ছিল না। বিজে হাবিবি তার বয়সও পঁয়ত্রিশে হয় নাই। আব্দুর রহমান ওয়াহিদ তিনিও পঁয়ত্রিশে হন নাই। মেঘবাতি শুক্রপূর্ণ শুক্রনপুত্রী তিনিও হন নাই। মানে এখানে যে কয়েকজন প্রেসিডেন্টের নাম আছে, চারজন আটজন। জুকু উইডো দুই হাজার চোদ্দ থেকে চব্বিশে যিনি ছিলেন তিনিও ভাই মানে পঁয়তাল্লিশ প্লাসে এসা মানে প্রেসিডেন্ট হয়েছেন। আর সর্বশেষ যিনি আছেন প্রভু সুমিনাতো, তার বয়স তিয়াত্তর। তাহলে হান্নান মাসুদ এই যে তথ্য দিলেন যে ইন্দোনেশিয়াতে পঁয়ত্রিশ বছর বয়সে প্রধানমন্ত্রী হওয়ার ইতিহাস আছে, বাবা তুমি কেন মানে হজ করে আসে কি মাথার তার তো ছিঁড়া গেছে?
নাকি হজ থেকে এসে অনেকে আছে হেদায়েত হয়, আপনি টুপি টাপি দিয়া পাবলিক রে এই যে মিথ্যা কথা বললেন, একের পর এক কথাবার্তা বলেন পড়ালেখা না কইরা, তো এগুলা তো এনসিপির প্রতি মানুষের কি মনে হয় যে আগাগোড়া এরা মানুষকে ওই মানে যা বলবে পাবলিক তা বিশ্বাস করবে? বাবা, এই জীবনটা কিন্তু চলে গেছে। এরপরে আসেন বারাক ওবামার ইতিহাস তিনি টানলেন। বারাক ওবামার রাজনৈতিক কেরিয়ার আপনি দেখেন, মার্কিন সাবেক প্রেসিডেন্টের যে প্রেসিডেন্সি ক্ষমতা, প্রথমবার তিনি যখন প্রেসিডেন্ট হলেন তখন তার বয়স forty five plus, forty seven কাছাকাছি, সাতচল্লিশে, তারপরও তিনি বললেন পঁয়ত্রিশে। এই যে নামগুলা বললেন, গুগলের যুগ, ইন্টারনেটের যুগ, মানুষ মুহূর্তের মধ্যে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সে কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।